দুটো গোটা পিঠে বিস্কুটে কি পিঠে দুটো গোটা পিঠে।
লোকসংস্কৃতির রঙে রঙিন আমাদের পশ্চিমবঙ্গ, আর এক অঙ্গ হিসেবে রয়েছে বিষ্ণুপুর। পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে ঐতিহ্যবাহী টুসু পরবে মেতে উঠেছেন হাজার হাজার মানুষ। এক মাস ধরে চলা টুসু পুজোর পর রাতভর জাগরণ এবং গান বাজনার মধ্য দিয়ে শেষ পর্যায়ে পৌঁছেছে এই লোক উৎসব। বুধবার ভোর থেকেই নাচ গান ও আনন্দ মিছিলের মাধ্যমে টুসুকে বিদায় জানানোর প্রস্তুতি শুরু হয়। স্থানীয় সূত্রে জানা যায়, অগ্রহায়ণ মাসের শেষ দিক থেকে বিষ্ণুপুরের কুমারী মেয়েরা টুসুর মাকে পুজো করে আসছেন। প্রতিদিন সন্ধ্যায় পুজোর সঙ্গে টুসু গান গাওয়ার রীতি রয়েছে। পৌষ সংক্রান্তির আগের রাতে হয় টুসুর জাগরণ। সারা রাত ধরে চলে গান ও লোকাচার। সংক্রান্তির সকালে টুসুর মেলা বা চৌতাল নিয়ে বিসর্জনের পালা। এদিন বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী যমুনা বাঁধে চৌতাল বিসর্জন দিতে হাজার হাজার মানুষ জমায়েত হন। ঢাক, কাসর, নাচ ও লোকগানের তালে তালে উৎসবের আবহে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। এক পুণ্যার্থী মামুনি বাউরি বলেন, আজ আমরা সবাই মিলে নাচ গান করে টুসুকে যমুনাতে ভাসাতে এসেছি।
কি করছো?
আজকে আমরা মা টুসুকে ভাসাতে এসেছি মা যমুনাতে, যমুনা বাঁধে সবাই মিলে এসেছি, নাচ গান করে মাইক টাইক বাজিয়ে বাজনা আরে নিয়ে সব মাকে আজকে বিদায় দেব। কাল
কিভাবে পুজো করা হয়?
এক মাস ধরে মকর সংক্রান্তি যেদিন এক মাস হয়ে ধরে মাকে বিয়া সব আয়োজন করে টুসুকে জল দেওয়া, রেগুলার জল দেওয়া, সন্ধ্যাবেলায় মায়েকে মুড়ি, তারপর হচ্ছে বাতাসা, নকুলদানা দিয়ে মাকে সব আয়োজন করা হয়। সারা রোজ টুসু বলা হয় সন্ধ্যাবেলায়। আর মাকে সবাই মিলে গিয়ে নতুন নতুন নতুনত্ব জিনিস করানো হয়, খিচুড়ি যেমন, তারপরে হচ্ছে মূলা মুড়ি, এসব মাকে নতুনত্ব জিনিস দেওয়া হয়। সঙ্গে টুসু বলা হয়। সবাই মিলে যারা আমাদের থেকে বড় বয়স্ক আছে তারা সব টুসু বলে সারা রাত জেগে। আর হচ্ছে সারা রাত ধরে কাল সারা রাত সবাই মিলে টুসু বলা হয়েছে।
জাগরণ ছিল,
হ্যাঁ, জাগরণ ছিল। সবাই মিলে যারা বয়স্ক আছে তারা সব মিলে টুসু বলেছে সারা রাত জেগে।
এটা মকরের আগের
হ্যাঁ, মকরের আগের দিন। আর তা আজ সব সকালবেলায় মাকে সাজিয়ে আর করে ভাসানো হবে, মাকে বিদায় দেওয়া হবে।
চৌডাল বিসর্জন।
হ্যাঁ,
কতটা কষ্ট, কতটা আনন্দ,
কষ্ট তো হচ্ছে, আবার একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। আবার এক বছর অপেক্ষার পর আবার মা আসবে।
আর এই মুহূর্তটাকেও ছাড়তে চাই
না, এই মুহূর্তে আনন্দ হচ্ছে কিন্তু খারাপও লাগছে।
আবার একটা বছর হবে।
আবার একটা বছর।
মানে কি মেয়ের মাকে নিজেদের কন্যা রূপে পুজো করা হয়।
হ্যাঁ, মাকে মেয়ে মেয়ের মতোই দেখা হয় এখানে। মেয়ে যেমন মেয়ে ঘরে মেয়ে থাকলে যেমন হয় মায়ের যত্ন করা হয় মেয়েদের, সেরকম মাকে মেয়ের মতো সব দেখে।
অন্যদিকে বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান জানান, টুসু উৎসব বিষ্ণুপুরের এক গুরুত্বপূর্ণ ঐতিহ্য। ভোর থেকে বিপুল মানুষের সমাগম হয়েছে এবং উৎসবকে ঘিরে শহরে বিশেষ আনন্দের পরিবেশ তৈরি হয়েছে। এই লোক উৎসবের মধ্যে দিয়ে আবারও নিজের সাংস্কৃতিক পরিচয়কে তুলে ধরল বিষ্ণুপুর।
এই বিষয় কি অনুষ্ঠান?
আজকে আমরা বিষ্ণুপুরের বারো নম্বর ওয়ার্ডের যমুনাপাড়া এবং আট নম্বর ওয়ার্ড এদিকে, সেই জায়গাতে আপনারা জানেন যে বিষ্ণুপুরের ঐতিহ্যের মধ্যে আরো একটা পার্ট, সেটা হচ্ছে টুসু। মকর সংক্রান্তি উপলক্ষে টুসু, সেই টুসু উৎসব শুরু হয়ে গেছে। ভোরবেলার থেকে হাজার হাজার মানুষ আজ এই টুসুকে কেন্দ্র করে এখানে অগণিত মানুষ জমায়েত হয়েছে এবং এই ঐতিহ্য পরম্পরা আজও কিন্তু বিষ্ণুপুরে বিদ্যমান। যেহেতু এটা গুপ্ত বৃন্দাবন, সেই টুসু কিন্তু আজও বিদ্যমান।
কিভাবে পালন করা হয় এই
তারা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে তারা এই টুসু নিয়ে যাবে, স্নান করবে এবং তাদের যে রিচুয়াল আছে, পুজো আর্চ অর্চনা, তারা সেগুলো করবে, একটু আনন্দ এই করতে করতে তারা ভেলা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং এই যমুনাতে সেই ভেলাকে তারা ভাসিয়ে তারা তাদের ওটা পালন করবে।
এই চৌতাল বিসর্জন হচ্ছে, কতটা উদ্দীপনা মানুষের মধ্যে?
দেখুন, এই এলাকার মানুষরা কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করে যে এত উদ্দীপনা আপনারা দেখতেই পাচ্ছেন, বাদ্য বাজনা সহকারে হাজার হাজার মানুষ, তারা কিন্তু এত ঠান্ডাকে উপেক্ষা করে তারা এসছে।
রাঢ়বঙ্গের পরম্পরা এটা।
এটা রাঢ়বঙ্গের একদম পরম্পরা বলতে পারেন। আজও কিন্তু তারা এই পরম্পরাকে টিকিয়ে রেখেছে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।